নমস্কার, আমি অলোক রঞ্জন, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের In details. আপনি যদি আজকে আমার ভিডিওটা দেখেন তাহলে আমার বিশ্বাস আর কোনো রকম ভিডিও দেখার প্রয়োজন আপনার হবে না, আপনি যদি এই পরীক্ষার পরীক্ষার্থী হয়ে থাকেন। তার কারণ হচ্ছে আজকের ক্লাসে আমি আলোচনা করব স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কেন খুব তাড়াতাড়ি আসতে চলেছে বললাম, সেটাও আমি একটু পরে বলছি। সেই পরীক্ষার টোটাল সিলেবাস, গ্রুপ সি এবং গ্রুপ ডির টোটাল সিলেবাস আলোচনা করব, পরীক্ষার প্যাটার্ন কেমন হবে সেটা আলোচনা করব, অর্থাৎ কোন কোন সাবজেক্টের পরীক্ষা, কত নম্বরের পরীক্ষা ইত্যাদি বিষয়। তার সঙ্গে গুরুত্বপূর্ণ তারিখগুলো আলোচনা করব, মানে কবে ফর্ম ফিল আপ, কবে পরীক্ষা, কবে রেজাল্ট, কবে নিয়োগ ইত্যাদি। তার সঙ্গে মোট শূন্য পদ কতগুলো আছে সেটা বলবো, কোন কোন Post রয়েছে, অর্থাৎ গ্রুপ সিতে আপনি যদি চাকরি পান কোন কোন পোস্টে আপনাকে দিতে পারে এবং গ্রুপ ডিতে যদি পান কোন কোন পোস্টে আপনাকে দিতে পারে। তার সঙ্গে যোগ্যতা অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আদার্স কোয়ালিফিকেশন যা রয়েছে এই পরীক্ষা বসতে পারার জন্য, তার সঙ্গে আলোচনা করব বয়সসীমা এবং হচ্ছে বেসিক Salary. এই দুটো চাকরির জন্য বেসিক Salary কত টাকা থেকে কত টাকা পর্যন্ত, সেই হিসেবে গ্রস Salary মোটামুটি তার দেড় গুণ গিয়ে দাঁড়ায়। আর তার সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস, কোন কোন প্রসেসের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে, কোথায় কত নাম্বার আছে, কি নেগেটিভ কি পজিটিভ ইত্যাদি বিষয়। এই সমস্ত বিষয় আলোচনা করব এবং পরের ভিডিওতে আলোচনা করব দু হাজার ষোলো সালে কোন কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন এসেছিল। দু হাজার ষোলো সালে মানে লাস্ট ইয়ার, ন বছর আগে। লাস্ট ইয়ারের পরীক্ষায় মানে কারেন্ট লাস্ট ইয়ারের পরীক্ষায় কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন এসেছিল সেগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব পরের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আলোচনার বিষয়বস্তু এইগুলো। এই আলোচনাতে যাওয়ার আগে দুটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেব এইটা রিলেটেড। কলকাতা হাইকোর্টে যে কেস হয়েছিল সেই কেসের আজকে শুনানি ছিল দুটো বিষয়ের উপরে। একটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে নাইন টেন ইলেভেন টুয়েলভের নিয়োগ, মানে যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, সেই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে যে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল বা পর্ষদ বার করেছিল, সেখানে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব দেখা গেছে সেই বিজ্ঞপ্তিকে ঘিরে, যার কারণে দু হাজার ষোলো সালে যারা ওয়েটিংয়ে ছিলেন এই চাকরির জন্য, চাকরি পাননি তখন, যারা ওয়েটিংয়ে ছিলেন তারা কেসটা করেছিলেন এই মর্মে যে যাদেরকে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট খারিজ করে দিল, যে প্যানেলটাকে বাতিল করে দিল, সেই প্যানেলের সেই অযোগ্য টিচারদেরকে সাপোর্ট করার জন্য যে সমস্ত নাম্বার ভেরিয়েশনগুলো দেওয়া হয়েছে সেগমেন্ট অনুযায়ী, সেগুলো রীতিমতো অবৈধ এবং অসাংবিধানিক। এই মর্মে কেস করেছিলেন। দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীরা বলতে চান যে কোনো না কোনো অ্যাঙ্গেলে তাদেরকেই চাকরিতে বহাল রাখার এটা একটা পদ্ধতি। সেই কেসের শুনানি রয়েছে আগামী মাসের মাঝামাঝি নাগাদ, মানে জুলাই মাসের মোটামুটি পনেরো তারিখের আশপাশ শুনানি রয়েছে। কিন্তু এর মধ্যেই নতুন করে পিটিশন করা হয়েছিল অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যেন বিষয়টাকে হাইকোর্ট মান্যতা দেয় এবং তার বিচারের মধ্যে নিয়ে আসেন। তো সেই হিসেবে আজকে কোর্টে উঠেছিল বিষয়টা, সরাসরি সিঙ্গেল বেঞ্চ, বিচারপতির সিঙ্গেল বেঞ্চ এটাকে খারিজ করে দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে এই মুহূর্তে পর্ষদ যেভাবে তার নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে সেখানে কোর্ট বাধা দেবে না, কোর্ট কোনো রকমে বাধা দেবে না, পর্ষদ নিজে যেভাবে রিক্রুটমেন্ট নেওয়ার কথা বলেছে সেইভাবে নিতে পারে। ইন ফিউচার যদি কোনো রকম গণ্ডগোল দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোর্ট হস্তক্ষেপ করবে। এবং তার সঙ্গে এটাও বলেছেন যে আগামী মাসের মাঝামাঝি যে শুনানির ডেট আছে সেই শুনানির ডেটে আমি বিষয়টা শুনবো, কিন্তু এত তাড়াতাড়ি আর্জেন্ট বেসিসে আজকে আমি হস্তক্ষেপ করছি না। এইরকম একটা বক্তব্য ছিল আজকে বিচারপতির সিঙ্গেল বেঞ্চ থেকে। এর দ্বারা পরিষ্কার হচ্ছে যে পর্ষদ যেভাবে আপনাদেরকে পরীক্ষার ডেটগুলো দিয়ে দিয়ে এসেছিল, কবে পরীক্ষা, কবে রেজাল্ট, কবে নিয়োগ ইত্যাদি, সেই প্রসেসে আর কোনো বাধা আপাতত রইল না। পর্ষদ ওই ডেট অনুযায়ী কিন্তু তার রিক্রুটমেন্ট প্রসেস চালাবে। ফলে আপনাদের হাতে সময় মোটামুটি তিন মাস, লেগে পড়ুন। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের এই Post নিয়ে, এই পোস্টের যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি করছিলেন এত বছর ধরে, তাদের যে সম্পূর্ণ চাকরি চলে গেছে, সেই যাদের চাকরি চলে গেল তাদেরকে রাজ্য সরকার কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই ভাতা দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে কেস হয়েছিল এবং আজকে বিচারপতি অমৃতা সিনহা তিনি রীতিমতো সরকার পক্ষকে দুষেছেন, প্রশ্নবাণে বিদ্ধ করেছেন। আমি শুনলাম যে কিসের ভিত্তিতে আপনি তাদেরকে টাকা দিচ্ছেন, তাদের কাছ থেকে আউটপুট কী পাবেন, তারা বাড়িতে বসে থাকবে অথচ টাকা পাবে, কীরকম সিস্টেম হতে পারে ইত্যাদি ইত্যাদি। ফলে এই যে জায়গাটা, মানে তাদেরকে ভাতা দেওয়া, তাদেরকে বাড়ি বসে মাইনে দেওয়া, সেই গল্পটা এক প্রকার যাচ্ছে। ফলে নিয়োগ করতেই হবে। এবার চলে আসি যে এই যে নিয়োগটা, এর নোটিফিকেশন কিন্তু এখনও পর্যন্ত বেরোয়নি। সরকার বা পর্ষদ জানিয়েছিলেন যে তিরিশ তারিখের মধ্যে টোটাল নোটিফিকেশন বার করবেন, তিনি উনত্রিশ তারিখে বার করেছিলেন পর্ষদ, কিন্তু তার মধ্যে এই ভদ্রলোকরা ছিলেন না। তো যেহেতু আজকের কোর্টের যে বিষয়টা, যে পর্ষদ নিজের মতো করে রিক্রুটমেন্ট করতে পারবে, কোর্ট বাধা দেবে না, ফলে নাইন টেন ইলেভেন টুয়েলভের বিজ্ঞপ্তি যেটা বেরিয়েছিল সেই পদ্ধতি অনুযায়ী চলবে। আর এটাও কিন্তু এই সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি আসবে, আপনারা ধরে নিতে পারেন মোটামুটি এই সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি আসছে। ফলে যারা যারা প্রিপারেশন নিচ্ছিলেন না, বসেছিলেন যে ঠিক আছে নেব কি নেব না বুঝতে পারছি না, আদৌ পরীক্ষা হবে কি না, তারা মোটামুটি কনফার্ম হতে পারেন যে পরীক্ষা হচ্ছে, আপাতত বাধা আসছে না। এবারে আপনি প্রস্তুতি নেবেন কি না নেবেন, চয়েস is yours, এখানে আমার কিছু বলার নেই। আমি আপাতত যারা পরীক্ষায় বসতে চান তাদের জন্য টোটাল বিষয়টাকে আলোচনা করব। সেটা হচ্ছে যে ইম্পর্টেন্ট ডেটগুলোর কথা আমি বললাম, সেটা হচ্ছে অনলাইন আবেদন শুরু হচ্ছে অনলাইন আবেদন শুরু হচ্ছে ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে, মানে আজকের তারিখ কত?
আজকের তারিখ হচ্ছে ন তারিখ, এইটা ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। চলবে কতদিন? চলবে চোদ্দো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আঠাশ দিন। এই আঠাশ দিন ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে। এটা কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভ এই সপ্তাহের মধ্যে যদি গ্রুপ সি গ্রুপ ডি এসে যায় তাহলে সেই নোটিফিকেশনে এই ডেটটাকে যদি রেখে দেয় ভেরি গুড, যদি না রাখে অন্য কোনো ডেট দেয় তাহলেও ভেরি গুড, কোনো অসুবিধে নেই। আমরা আপাতত এই ডেটটাকেই ভেবে চলছি। এবং এই লিখিত পরীক্ষার সম্ভাব্য ডেট দেওয়া ছিল ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, মানে এটা হচ্ছে জুন মাস, আজকে ন তারিখ, জুলাই আগস্ট সেপ্টেম্বর, বুঝে নিন তিনটে মাস হাতে টাইম নেই। ফল প্রকাশের সম্ভাব্য ডেট ছিল ফোর্থ উইক অফ অক্টোবর, পরের মাসের ফোর্থ উইকে, ব্যাস ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে। তাহলে এইটা হচ্ছে এই তিনটে সম্ভাব্য ডেট যেটা পর্ষদ আগেই জানিয়েছে। এবার আমি আপনাদেরকে জানাবো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে In details যে বিষয়গুলো রয়েছে, কোনটার কত শূন্যপদ ইত্যাদি ইত্যাদি। মোট শূন্যপদ গ্রুপ সি এর ক্ষেত্রে রয়েছে মাত্র এগারোটা কম তিন হাজার, অর্থাৎ দু হাজার নশো উননব্বই, এবং গ্রুপ ডি এর রয়েছে বারোটা কম সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার চারশো অষ্টআশি। এটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পোস্ট, এই টোটাল ভ্যাকেন্সি। এবার পোস্ট কি কি আছে? গ্রুপ সি এর মধ্যে আপনাকে ক্লার্কে দিতে পারে, স্টেনোগ্রাফারে দিতে পারে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টে দিতে পারে, আরও বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম পোস্ট ক্রিয়েট রয়েছে, সেই পোস্টেও আপনাকে দিতে পারে সি গ্রুপের হিসেবে। ডি গ্রুপের কি দিতে পারে? আপনাকে পিয়ন দিতে পারে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট দিতে পারে, নাইট গার্ড দিতে পারে, মেন্টর দিতে পারে, এবং অন্যান্য যে সমস্ত হেল্পার বা সহায়ক আছে সেই সমস্ত পদেও আপনাকে দিতে পারে। বেশ, যোগ্যতা গ্রুপ সি এর জন্য মাধ্যমিক আর গ্রুপ ডি এর জন্য হচ্ছে এইট পাস। এবার একটা বিষয় আপনাদেরকে বলে দিই যেটা প্রায় প্রত্যেকজনের মনের মধ্যে রয়েছে, লাখ টাকার প্রশ্ন, সেটা হচ্ছে আমি কি গ্রুপ সি আর গ্রুপ ডি একসাথে দুটো পরীক্ষায় বসতে পারবো বা দুটোই অ্যাপ্লাই করতে পারবো, দুটোই কি একই দিনে পরীক্ষা, এই রিলেটেড যে ব্যাপারটা। তো এই ক্ষেত্রে আমি বলে দিই যে আমাদের বলার জন্য অপেক্ষা করবেন না, এই সিস্টেমটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে একটা ক্যান্ডিডেট দুটো পরীক্ষায় বসতে পারবে কি পারবে না, পরীক্ষা একদিনে হবে না আলাদা দিনে হবে। প্রথম কথা হচ্ছে দুটোর ভ্যাকেন্সি আলাদা, মানে আলাদা হয়ে গেল, দুটোর পোস্ট আলাদা, কে কোন পোস্টে চাকরি করবে সেটাও আলাদা। পোস্ট যদিও বা অনেক সময় হতে পারে যে সিজিএলেরই এটা ওটা সেটা বিভিন্ন রকম পোস্ট আছে, কিন্তু এখানে এই ক্যাটাগরি ওই ক্যাটাগরি আলাদা। তার কারণ হচ্ছে এটা টেন্থ পাস, ওটা এইট পাস। এই যে দুটো কোয়ালিফিকেশন হয়ে গেল, দুটো কোয়ালিফিকেশন মানেই এটা দুটোতেই বসতে পারবে। ক্লিয়ার হয়েছে? দুটো কোয়ালিফিকেশন, দুজনার বয়স একই থাকতে পারে, আলাদা হতে পারে, দুজনার মাইনে দুরকম। এই যে এক ভদ্রলোক দুজনার মাইনে দুরকম, এই যে আর একটা হচ্ছে দুটোর কোয়ালিফিকেশন দুরকম, এই দুই ভদ্রলোকই বলে দেবে যে একটা ক্যান্ডিডেট দুটো পরীক্ষাতেই বসতে পারবে, কারণ এই দুটোর কোয়ালিফিকেশন মাইনে আলাদা। ক্লিয়ার হয়েছে? ফলে ইন ফিউচার যদি এরকম ঘটনা আপনার সামনে আসে, আপনি নিজেই বুঝে যাবেন যে আমি দুটোই অ্যাপ্লাই করতে পারবো। ঠিক আছে? বেশ, এইবার দেখুন বাকি যে বিষয়টা আমার আলোচনা করার কথা ছিল সেটা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস।
রিক্রুটমেন্ট প্রসেস মানে কীরকম, গ্রুপ সি এবং গ্রুপ ডি কোন কোন প্রসেসের মাধ্যমে যাবে, কোনটা কত নাম্বারের পরীক্ষা, কতক্ষণ টাইম ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয় আমি আপনাদের সাথে যতটা পারা যায় শর্টে আলোচনা করে নিচ্ছি। সেটা হচ্ছে গ্রুপ সি এদিকে রেখেছি, গ্রুপ ডি ওদিকে রেখেছি। প্রথমে হচ্ছে লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা গ্রুপ সি এর জন্য ষাট নম্বর আর গ্রুপ ডি এর জন্য পঁয়তাল্লিশ নম্বর। এটা ষাট নম্বর, পনেরো নম্বর করে চারটে subject, G K, current affairs, math, English, চার পনেরো ষাট। আর এইটাতে ইংলিশ বাদে গ্রুপ ডিতে বাকি তিনটে পনেরো নম্বর করে। তাহলে এটা ষাট নাম্বার হলো চার পনেরো ষাট, চারটে সাবজেক্ট পনেরো করে, এটা তিনটে সাবজেক্ট পনেরো করে পঁয়তাল্লিশ হয়ে গেল। গ্রুপ সি এর সঙ্গে দশ নম্বর যেটা দেবে সেটা হচ্ছে একাডেমিক যোগ্যতা বা এক্সপিরিয়েন্স। এটা সম্ভাবনা আছে, এখনই বলছি না, কিন্তু একাডেমিক যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স দুটোর যে কোনো একটা এক্সপিরিয়েন্সই দেবে। তো যাই দিক না কেন এই সেগমেন্টে দশ নম্বর রেখেছে বা রাখবে, এরকম একটা চিন্তাভাবনা আছে। এটা আমরা যেটা বলছি সেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের গল্প থেকে বলছি। তো এই যে দশ নম্বর এটাতে দিল, যেটা গ্রুপ ডিতে এরকম কোনো এক্সপিরিয়েন্সের জায়গা নাই। গ্রুপ সিতে টাইপিং টেস্টের জন্য পঁচিশ নম্বর রাখা হয়েছে, কিন্তু গ্রুপ ডিতে কোনো টাইপিং টেস্ট নাই। গ্রুপ সিতে পাঁচ নম্বর ইন্টারভিউ, যেটা গ্রুপ ডিতেও পাঁচ নম্বর ইন্টারভিউ। মানে কমন কোনটা, রিটেন আর ইন্টারভিউ দুজনারই আছে, মাঝের দুটো বিষয় গ্রুপ সি এর আছে, গ্রুপ ডি এর নাই। তাহলে গ্রুপ সি এর টোটাল হচ্ছে একশো নাম্বার, ষাট নাম্বার রিটেন, দশ হচ্ছে এক্সপিরিয়েন্স, পঁচিশ কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্ট, পাঁচ নম্বর ইন্টারভিউ, টোটাল একশো নাম্বার, এক ঘন্টা টাইম, ষাট মিনিট, এক ঘন্টা টাইম। আবার গ্রুপ ডি এর ক্ষেত্রে মাত্র পঞ্চাশ নাম্বার টোটাল নাম্বার, তার জন্যও কিন্তু এক ঘন্টা টাইম। নেগেটিভ মার্কিং দুজনের কারোরই নাই, নেগেটিভ মার্কিংটা গ্রুপ সি এরও নেই, গ্রুপ ডি এরও নেই, ঠিক আছে, দুজনার কারোরও কিন্তু নেগেটিভ মার্কিং নেই। দু হাজার ষোলো সালের কোন কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন এসেছিল আমি রেডি করে রেখেছি, কোনটা কোন চ্যাপ্টার থেকে গ্রুপ সি গ্রুপ ডি দুটোতেই প্রশ্ন এসেছে, কোন চ্যাপ্টার থেকে এটা এসেছে ওর আসেনি, ওর এসেছে এর আসেনি, কোন কোন চ্যাপ্টার থেকে কারোরই আসেনি অথচ সিলেবাসে রয়েছে, এবং কোনগুলো সিলেবাসে নেই কিন্তু সেই চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে। আমি টোটালটাই আপনাদের জন্য সাজিয়ে নিয়েছি, এটা আমি পরের ভিডিওতে বলবো। কিন্তু এখানে আপনারা একটা বিষয় নিশ্চয়ই জানতে চাইবেন যে আমরা আদৌ পড়াবো কি না, আমরা পড়াচ্ছি কি না, বা পড়ালে আমরা কিভাবে পড়াচ্ছি, কত ফিজ নিচ্ছি ইত্যাদি বিষয়। আমি যতটা পারা যায় শর্টে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা সবই পড়াই, অনলাইন এবং অফলাইন দুটো মোডেই আমাদের ক্লাস হয়। আপনি দুটো মোডের যে কোনোটাতে অ্যাডমিশন নিতে পারেন, দুটোতেও নিতে পারেন, সেটা আপনার বিষয়। আমরা এই যে কোর্সটা করাচ্ছি এটার মধ্যে থাকবে কি থাকবে কি বলার আগে একটা বিষয় বলে নিই।
গ্রুপ সি এবং গ্রুপ ডির সিলেবাস হুবহু সেম, কোনো পার্থক্য নাই ইংরেজি সাবজেক্টটাকে বাদ দিলে, একদম সেম, শুধু লেভেলটা সামান্য একটু ওঠানামা করবে। ফলে যারা গ্রুপ সি এর প্রিপারেশন নেবেন বা যোগ্যতায় হবে মাধ্যমিক, তারা যাদের এইট পাস তারা তো মাধ্যমিক ওটা বসতে পারবে না গ্রুপ সিতে, যারা এইট পাস তাদের কথা আলাদা, তাদেরকে তো গ্রুপ ডির প্রিপারেশনই নিতে হবে, গ্রুপ সি নেওয়া যাবে না। কিন্তু যারা মাধ্যমিক পাস তারা কিন্তু গ্রুপ সি এর প্রিপারেশন নেবেন এবং গ্রুপ সি নিলে গ্রুপ ডির আলাদা করে কোথাও প্রিপারেশন নেওয়া লাগবে না, একটাতেই কাজ মিটে যাবে, ঠিক আছে। ফলে গ্রুপ সি নিলে সে আর কিন্তু গ্রুপ ডি পারচেজ করবেন না, শুধু শুধু পয়সা নষ্ট হবে। আমাদের কি থাকছে এই কোর্সের মধ্যে? সমস্ত সাবজেক্টের লাইভ ক্লাস থাকছে, তার সঙ্গে রেকর্ডিং ক্লাস থাকছে। যেমন লাইভ থাকবে তেমন রেকর্ডিং থাকবে, প্রত্যেকটা প্রয়োজন অনুযায়ী আমরা যেমন যেমন বুঝবো আপনাদেরকে সবটাই দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। অল সাবজেক্টের লাইভ ক্লাস থাকছে, তার সঙ্গে রেকর্ডিং ক্লাস থাকছে, প্রত্যেকটার ফুল পিডিএফ নোট থাকছে, মানে আমরা যেটা পড়াবো অ্যানোটেড পিডিএফও থাকবে এবং নোটও থাকবে, যেটার নোট দেবো জিকে কারেন্ট অ্যাফেয়ার্স তার নোটও থাকবে, ম্যাথের যে সমাধান করাবো সেটার অ্যানোটেড মানে সমাধান করার পরে তারও ফুল পিডিএফ আপনাদের জন্য থাকবে। আমাদের প্রত্যেকটা টিচার রীতিমতো অভিজ্ঞ এবং যোগ্য শিক্ষক, কেউ কিন্তু বিনা এক্সপিরিয়েন্সের নেই। আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দো বছর করে এক একজনের এক্সপিরিয়েন্স। আমরা যথেষ্ট সময় দিয়েছি, যথেষ্ট ভালোবেসে চাকরির প্রিপারেশন দিয়ে এসেছি এতগুলো বছর ধরে। ইনফ্যাক্ট আমাদের ইনস্টিটিউটের বয়সটাই হচ্ছে চোদ্দো বছর। তার সঙ্গে আর কি করব, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন এসেছিলো তার চুলচেরা বিশ্লেষণ। না, এটার কথার মানে হচ্ছে বিগত বছরে যে প্রশ্ন এসেছিল সেটাকে ইন ডেপথ অ্যানালাইসিস করা। ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে, আগামী পরীক্ষায় সেইখান থেকে প্রশ্ন আসতে পারে কি না, আসলে কোন ধরনের প্রশ্ন আসবে, ওই প্রশ্নর যে অপশানগুলো ছিল, যে অপশানটা উত্তর হলো সেটা তো হলো, কেন হলো জানলাম, অন্যগুলো হলো না কেন হলো না সেটাও আমরা জানি, প্রশ্নের কোন ধরনের পরিবর্তন করলে ওই অপশানগুলো উত্তর হতো সেটাও আমরা আলোচনা করি In details. এটাই হচ্ছে চুলচেরা বিশ্লেষণ, ছেড়ে দিই না কাউকে। তার সঙ্গে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বার গ্রুপ ডি, ষাট নাম্বার গ্রুপ সি। এই যে ষাটটা এবং পঁয়তাল্লিশ নাম্বারে একদম কোয়ালিটি প্র্যাকটিস সেট এবং তার সম্পূর্ণ সমাধান, অর্থাৎ সোজা ভাষায় মক টেস্ট। গ্রুপ সি এর হলে ষাট নম্বরের, গ্রুপ ডি হলে পঁয়তাল্লিশ নম্বরের ফুল ফুল মক টেস্ট আপনার প্রত্যেক সপ্তাহে পাবেন একটা করে। কোনো রকম অফিসিয়াল দরকার থাকলে সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন অফিসের নাম্বারে। এমার্জেন্সি থাকলে রাত নটা পর্যন্তও কল করতে পারেন। এবারে চলে আসি আমাদের ফিস ডিটেলসে। এই যে গ্রুপ সি এবং গ্রুপ সি ডি এর যে ফিস ডিটেলস, সেই ফিস ডিটেলস হচ্ছে গ্রুপ সি এর ক্ষেত্রে মান্থলি চারশো নিরানব্বই টাকা, মান্থলি মাত্র চারশো নিরানব্বই টাকা হচ্ছে গ্রুপ সি এর জন্য, আর গ্রুপ ডি এর জন্য তিনশো নিরানব্বই টাকা একটা monthly fees. One time payment করলে গ্রুপ সি এর জন্য এগারোশো নিরানব্বই, গ্রুপ ডি এর জন্য নশো নিরানব্বই। ক্লাস আপনি পরীক্ষা পর্যন্ত পাবেন, সেপ্টেম্বরে পরীক্ষা হলে পরীক্ষা পর্যন্ত, তার মধ্যে আমরা সিলেবাস শেষ করে মক টেস্ট প্র্যাকটিস সেট করিয়ে দেবো, রীতিমতো রিভিশন দিয়ে দেবো। তারপরেও কিন্তু আপনি ভ্যালিডিটি পাবেন ছ মাস পর্যন্ত। পরীক্ষা তিন মাসের মাথায় হয়ে গেলেও কোর্সটার ভ্যালিডিটি ছ মাস পর্যন্ত পাবেন।
ঠিক আছে, এই চলে গেল আমাদের ডিটেলস। এবার চলে আসি যে আপনারা এই কোর্সগুলো পাবেন কোন জায়গায়। এই কোর্সটা অনলাইন কোর্স, আমরা অফলাইনে কিন্তু করিনি, কেননা যেটুকু সময় তাতে অফলাইনে কোনোভাবেই সিলেবাস শেষ করতে পারবো না। আপনারা অফিসিয়াল এনকোয়ারির জন্য এই নাম্বারে ফোন করতে পারেন অথবা এই নাম্বারেও ফোন করতে পারেন, দুটোই আমাদের কম্পিটিটিভ সেকশনের রিসেপশনের নাম্বার। আপনি মেসেজ করা, ফোন করা এটাতে করতে পারেন। টেকনিক্যাল সাপোর্টের জন্য অ্যাপ্লিকেশনে অ্যাডমিশন নেওয়া থেকে নিয়ে ক্লাস করা পর্যন্ত যে কোনো ধরনের টেকনিক্যাল সমস্যা যদি আপনার হয় তাহলে সেটা সমাধানের জন্য এই নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনস্ট্যান্ট আপনার সমাধান হয়ে যাবে। কোথায় পাবেন কোর্সটা? গুগল প্লে স্টোরে গিয়ে বাইশ হাইফেন বিশ্বাস ইনস্টিটিউট লিখবেন, ডাইরেক্টলি আমাদের অ্যাপ্লিকেশন পাবেন। বাইশ হাইফেন বিশ্বাস ইনস্টিটিউট, বাইশ লিখলেও চলে আসে, বিশ্বাস ইনস্টিটিউট লিখলেও চলে আসে, ঠিক আছে। সেখানে গিয়ে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, নিজের নাম ফোন নাম্বার দিয়ে আপনি সেটাকে রেজিস্টার করে নেবেন, ওটিপি যাবে। রেজিস্টার করে নেওয়ার পরে দেখবেন একদম শুরুতে দু নম্বরে আমাদের এই কোর্সটা রয়েছে, সেটা হচ্ছে টেট ওরিয়েন্টেড যে কোর্সটা রয়েছে এসএলএসটি টেট, সেখানে প্রথমেই আপনি এই কোর্সটা পাবেন। কোর্সে গিয়ে পে নাও অপশানে ক্লিক করবেন, পেমেন্ট যত রকম পৃথিবীতে পেমেন্ট অপশান আছে, PhonePe, Google Pay, Paytm, debit card, credit card, net banking, যত কিছু আছে সমস্ত কিছু অ্যাভেলেবেল। আপনার কোর্স যদি অন্য কেউ পারচেজ করে দেয় সেখানে স্ক্যানার আছে, স্ক্যান করেও ফিজটা পেমেন্ট করতে পারবে। কোর্স পারচেজ করার সঙ্গে সঙ্গে নিচে মাই কোর্স অপশানে আপনার কোর্সটা চলে যাবে। এই সমস্ত প্রসেসে যদি আপনার কোনো সমস্যা হয়, কোনো হেল্প লাগে, নির্দ্বিধায় আমাদের অফিসের নাম্বারে আপনি ফোন করতে পারেন, যখন খুশি যতবার খুশি, যে টাইমটা বলেছি। যদি কেউ মনে করেন যে আপনারা আমাদের ইনস্টিটিউট দেখতে আসবেন, ফিজিক্যালি ইনস্টিটিউট দেখতে আসবেন, তাহলে অবশ্যই চলে আসুন বর্ধমান আলিশা বাসস্ট্যান্ডের একদম মেন গেটের উল্টো দিকে, পূর্বাশা সিটি অ্যাড্রেসের নাম, পূর্বাশা সিটি আলিশা বাসস্ট্যান্ডের মেন গেটের উল্টো দিকে। যদি বুঝতে অসুবিধে হয়, চিনতে অসুবিধে হয়, বাসস্ট্যান্ডের গেটের গোড়ায় দেখবেন ট্রাফিক পুলিশের অফিস আছে, ওদেরকে জিজ্ঞেস করবেন, ওনারা আপনাকে সুন্দর করে দেখিয়ে দেবেন। বা দোকানপত্র যা আছে সেখানেও জিজ্ঞেস করতে পারেন, বলে দেবে। কাউকে জিজ্ঞেস যদি করবো না মনে করেন, সরাসরি গুগল ম্যাপে বিশ্বাস ইনস্টিটিউট লিখে সার্চ করবেন, দেখবেন বাসস্ট্যান্ড থেকে যে রাস্তাটা আসছে গুগল ম্যাপে ওটাকে বিশ্বাস ইনস্টিটিউট রোড বলেই দেখাচ্ছে, ওটা ধরে চলে আসবেন। জাস্ট বাস স্ট্যান্ডের সামনে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের পিছনে। গুগল ম্যাপে সার্চ করতে পারেন। আমাদের অ্যাপ্লিকেশন ডাইরেক্টলি লিঙ্ক আমরা আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডাইরেক্টলি ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারবেন। এই গেল ওভারঅল বিষয়। এরপরে যদি আপনাদের এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি পরের ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আমাদের ভিডিও শুরু করব। পরের ভিডিওতে আমি যেটা বললাম যে কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন এসেছে, সিলেবাসের মধ্যে কোনগুলো, সিলেবাসের বাইরে কোনগুলো, এগুলো সব আপনাদের সাথে আলোচনা করব। আর তারপরের ভিডিওতে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পূর্ণ সমাধান করাবো। ঠিক আছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।